Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে সারা দেশে দায়িত্ব পালন করে, যা দেশের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নে অবদান রাখছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: লালমনিরহাটে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। রাজধানীর হাতিরঝিল এলাকার নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মোবাইল ছিনতাইকারী আটক। রাজধানীর কোতোয়ালিতে পূজা মণ্ডপের নিরাপত্তায় নিয়োজিত ভিডিপি সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। হবিগঞ্জ যাদবপুরে পূজা মণ্ডপের নিরাপত্তায় নিয়োজিত ভিডিপি সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।